বাংলার নববর্ষ পহেলা বৈশাখ ভোরবেলায় রমনা পার্কে গিয়ে এক সানকি পান্তা ভাত আর এক টুকরো ইলিশ ভাজা খেতে পারলে আমরা যে কোন স্বর্গে চলে যাই, তাও আমরা জানি না। অথচ এই সবের সঙ্গে না আছে ইসলামের কোনো সম্পর্ক, না আছে আমাদের ইমান আমলের কোনো সম্পর্ক, না আছে কোনো ইহকালীন কল্যাণ, না আছে পরকালীন মুক্তির কোনো ব্যবস্থা। বিজাতীয় সভ্যতা সংস্কৃতির সয়লাবে আমরা ভেসে যাচ্ছি দিন ধর্ম থেকে অনেক দূরে, বহু দূরে। অথচ আমাদের উচিত ছিল এসব কিছু থেকে দূরে থাকা। তাই কবি সুন্দর করে বলছেন, قوت نیک نداری بد مکن، بر وجود خود ستم بی حد مکن। ভালো কাজ করতে না পারলে তোমরা মন্দ কাজ করিও না, এবং মন্দ কাজ করে নিজের উপর তোমরা কোনো সময় সীমাহীন জুলুম চাপায় নিও না।